70 দশকের ক্লাব সংস্কৃতিতে ছিল অস্ত্রের ঝংকার। বর্তমানে ক্লাব কালচারে আমূল পরিবর্তন এসছে। বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের কল্যাণ সমিতি ক্লাবের শিশু উৎসব এবং রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের কল্যাণ সমিতি ক্লাবটি সামাজিক কাজে সবসময় অগ্রণী ভূমিকা গ্রহণ করে থাকে। আর তারই অঙ্গ হিসেবে রবিবার থেকে ক্লাবে শুরু হলো শিশু উৎসব। শিশু উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে ক্লাবে আয়োজিত হয় এক রক্তদান শিবিরের। এই রক্তদান শিবির ও শিশু উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে তিনি নিজের বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমান সময়ে ত্রিপুরার ক্লাব সংস্কৃতিতে বহু পরিবর্তন এসেছে। শুধুমাত্র পূজা উৎসব অনুষ্ঠান নিজেদেরকে আবদ্ধ না করে রেখে এখন অনেক বেশি সামাজিক কাজে এগিয়ে আসছেন ক্লাবগুলি। কোভিড কালেই তার প্রমাণ মিলেছে। 70-এর দশকে ক্লাব কালচার মানেই ছিল আস্ফালন, কিন্তু এখন আর সেগুলি নেই। আগে ক্লাবগুলিতে থাকতো অস্থিরতার পরিবেশ। ক্লাব এলাকাগুলিতে যেতে মানুষ 10 বার চিন্তা করত নিজেদের সুরক্ষা নিয়ে। এখন মায়েরা বোনেরাও ক্লাবের সাথে যুক্ত হচ্ছেন। এটা অত্যন্ত ভালো লক্ষণ, কারণ সমাজের অর্ধেক অংশ মহিলা। আর মহিলারা যদি ক্লাবের সাথে যুক্ত হয়, তাহলে সমাজের পরিবর্তন আসতে বাধ্য। এখন প্রতিটি ক্লাবগুলিতেই মহিলাদের অংশগ্রহণ ব্যাপক মাত্রায় ঘটেছে। বিভিন্ন জায়গায় গেলেই সেই চিত্র চোখে পড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi মহিলাদের সশক্তিকরণের কথা বলেছেন। প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় রাজ্য সরকারও এই কাজটা করে চলেছে। মুখ্যমন্ত্রী বলেন, মহিলারা যদি ক্লাবের সাথে যুক্ত হয়, তাহলে ক্লাব এলাকার সার্বিক পরিবেশ বদলে যায়। মুখ্যমন্ত্রী শিশুদের সম্পর্কে বললেন, শিশুদের এখন অঙ্কুরোদ্গমের সময়। তাদের ঠিকমতো লালন পালন করা হলে সমাজের অগ্রগতি ত্বরান্বিত হবে। তারাই আমাদের কৃষ্টি সাংস্কৃতিক ঐতিহ্যের বাহক হবে। তবে শিশুদের মধ্যে ভারতের বীরগাথাগুলো প্রোথিত করতে হবে, তাদেরকে ভারতের প্রকৃত ইতিহাস জানতে হবে। আর এরকমটা হলে তাদের উৎকর্ষতা বাড়বে। তবে অভিভাবকদের অতৃপ্ত সুপ্ত ইচ্ছা ছেলে মেয়েদের উপর চাপিয়ে দেওয়াটা ঠিক নয়। তাদের প্রতিভার উন্মেষে তাদের যেদিকে ঝোঁক, তাতে উৎসাহ দিতে হবে অভিভাবকদের। আর এরকমটা হলে রাজ্য ও দেশের বিকাশের বেগ ত্বরান্বিত হবে। এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়া সম্ভব হবে।
এখানে দেখলাম এবং আপনারা প্রতি বছর এই ক্লাব করে থাকেন। আগে আমরা ক্লাব সম্পর্কে যে ধারণা ছিল, এখন কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। ক্লাবের যে কর্মকাণ্ড শুধু দুর্গাপূজা, সরস্বতী পূজা হিসেবে শুধু সীমাবদ্ধ নয়, বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক ওনারা প্রতি বছরই করে থাকেন, বছরের পর বছর করে থাকেন। আমরা দেখেছি কোভিডের সময় ক্লাবের ভূমিকাও আমরা দেখেছি। ক্লাব যেভাবে সামনের দিকে এগিয়ে এসছে, সেটা সত্যি মানে ধন্যবাদের যোগ্য এবং ধন্যবাদ দিলে কমই হবে।
দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার এবং স্থানীয় কর্পোরেটর সহ ক্লাবের কর্মকর্তারা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সবাইকে নিয়ে মুখ্যমন্ত্রী রক্তদান শিবিরটি পরিদর্শন করেন এবং রক্তদাতাদের উৎসাহিত করেন। Bureau report, Asian Times.